লাইন করেন। ভাই, একটু সামনে না যাই।
পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
মহানগর দক্ষিণ BNPর উদ্যোগে।
পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
এই ব্যানারটা সোজা করেন।
পরে, পরে ফোন দিই, পরে ফোন দিই। মিছিল তো, পরে ফোন দিই।
মোবাইল গরম হয়ে গেছে।
যান, যান, যান।
অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম। খালেদা জিয়ার সংক্ষিপ্ত আকারে বক্তব্য বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম।
প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, সাবেক যুবনেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, আমাদের ঢাকা মহানগর সভাপতি জহির, সাধারণ সম্পাদক বাপ্পা, সুমন, সাধারণ কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যাপক আমিনুল হক সহ আমাদের জনাব বিশ্বাস, আমাদের মহানগরীর আহ্বায়ক মোহাম্মদ মোহন, মনির হোসেন সহ অন্যান্য ভাইরা, আসসালামু আলাইকুম। এই, এই, এটা বন্ধ কর। জনতার মেয়র, আমাদের মহানগর বিএনপির সিনিয়র সদস্য লোয়ার কোর্টে যখন তিনি সেই জেলখানায় পাঠানো হয়েছে। আমি আজকে যদি আয়তার করেছে, আজকে ইশরাক কেন? ইশরাকের বাবা আমাদের মহানগরের সাবেক সভাপতি, সাবেক মহানগরের সাবেক সভাপতি, সাবেক মেয়র। তাই ইশরাক হোসেন তার সুকর্মী, যারা বিএনপি করে, যারা ছাত্রদল করে, যারা যুবদল করে, যারা স্বেচ্ছাসেবক দল করে, আজকে ব্যাংকগুলো খায় ফেললো তাদের। আজকে বেশিরভাগ গ্রুপের যারা ন্যাশনাল ব্যাংক খায় ফেলছে, তাদেরকে গ্রেপ্তার করেন না কেন? কারণ ওইগুলো কি অন্য কোনো ব্যাপার আছে? তাই মালদলের ব্যাপার। তাই বলতে চাই, জনগণ এগুলো বুঝে। আজকে এখানে কোনো বক্তব্য দেব না, পরিষ্কার। এইরকম আমাদের সবাইকেও যদি গ্রেপ্তার করে, পরকে আন্দোলন যে পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার কেউ থামাতে পারবে না। আজকের এটা মহানগর দক্ষিণ সবাই সেটাকে দলের যারা করে দিতে পারি নাই বলে দুঃখিত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সকলের প্রিয় সহযোদ্ধা ইঞ্জিনিয়ার ইশরাককে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করতে হবে। সর্বশেষ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি, আন্দোলনের প্রিয় মুখ সুলতান সালাউদ্দিন টুকু সহ সকল রাজবন্দীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। প্রিয় ইঞ্জিনিয়ার ইশরাককে যদি অতি দ্রুত মুক্তির ব্যবস্থা না করা হয়, ঢাকা মহানগর বিএনপি পরবর্তীতে আরো কঠিন কর্মসূচি দিবে। প্রিয় বন্ধুরা, সেই কর্মসূচিতে আপনারা সকলেই অংশগ্রহণ করে ইশরাকের মুক্তি আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এখন বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, যিনি জীবনের অনেক মূল্যবান সময় রাজপথে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে নিজের জীবনটি অনেক মূল্যবান সময় নষ্ট করেছে দেশের মানুষের জন্য, যাকে রাজপথে দেখেছি আমরা, যখন এই খুনি ফ্যাসিস্ট সরকার সারা বাংলাদেশে নির্মম নির্যাতন নিপীড়ন শুরু করেছে, তখন দেখেছি রিজভী আহমেদের নেতৃত্বে সারা বাংলাদেশে তিনি আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন। আমরা রিজভী আহমেদকে স্যালুট জানাই, এই কারণে স্যালুট জানাই, একজন জাতীয়তাবাদী শক্তি যে দুর্দিনে যেভাবে নেতা কর্মীদের পক্ষে রাজপথে ছিলেন, আমি মহানগর বিএনপির পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন আমাদের সেই প্রিয় নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিশ্বস্ত দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
ঠিক আছে।
সভাপতি বীর মুক্তিযোদ্ধা আহ্বায়ক আব্দুস সালাম রয়েছেন, সম্পাদক আব্দুল সালাম আজাদ রয়েছেন, মহানগর যুবদল।
অনেকটাকেই এই আন্দোলন সংগ্রাম, আমাদের এই মিছিল আমরা এবং আমরা এই সরকার ডুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, সালাম ভাই এবং যারা সন্ত্রাসী মানুষ খুন করে এবং যারা এগুলো করে বাংলাদেশে, আপনি একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবেন, সরকারের লোক হয় মন্ত্রীর এমপির আত্মীয়, না হলে যুবলীগ নেতার আত্মীয়, না হলে নেতার আত্মীয়, নাহলে মৎস্যজীবী লীগের নেতার আত্মীয়। আজকে সামাজিক অনাচার যারা করছেন তারা ক্ষমতাসীন লোকজন, এটা আজকে প্রতিষ্ঠিত, এটা আজকে সুস্পষ্ট। বন্ধুরা আমার, বাংলাদেশ ব্যাংক 10 লক্ষ ডলার চুরি হয়ে গেল। শোনা গেল টেবিলে সেগুলো উড়ছে। এই চোরদের ধরতে পারে না, কিন্তু ইসরাক প্রতিশ্রুতিশীল তরুণ যে দেশে বিদেশে লেখাপড়া করে দেশে ফিরে এসে তার পিতার মৃত্যুর পর জনগণের সাথে মিশে তরুণদের অত্যন্ত জনপ্রিয়, তরুণদের মুখপাত্রে পরিণত হয়েছে, তাকে ধরে নিয়ে গেছেন আজকে কারাগারে। সাগর সাংবাদিক দম্পতি 109 বার তার তদন্ত পারেনি পুলিশ, দিয়ে দেওয়া হয়। কারণ একটাই, শেখ হাসিনা মুখে যাই বলুক অবস্থায় আছে। আপনার দেখবেন, আপনার তারা পাহাড়ের গুহায় থাকে, তারা লুকিয়ে থাকে, রাতের অন্ধকারে এসে ডাকাতি করে। আজকে এই সরকারের যারা ডাকাত, সরকারটাই হচ্ছে ডাকাত দস্যুদের ভাবাদর্শে অনুপ্রাণিত। সুতরাং তারা শুনলে পুলিশ লাঠিচার্জ করে, মিছিলের স্লোগান শুনলেই গ্রেপ্তার করে, এবং যারা তরুণ সাহসী তাদেরকে সবার আগে তারা গ্রেপ্তার করে। কথা মজনু বলেছে যে আজকে সাইফুল ইসলাম নীরব, আজকে সুলতান সালাউদ্দিন টুকু, আপনার ঢাকা জেলার প্রেসিডেন্ট খন্দকার আবু আশফাক, এরা কেন শেখ হাসিনার এই কারাগারে বন্দিত্বের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। গোটা শেখ হাসিনা উন্মুক্ত বাংলাদেশ, উন্মুক্ত বাংলাদেশ নয়, বাংলাদেশ উন্মুক্ত রাজার কারাগারে, কারাগারের মধ্যে বসবাস করছে। বন্ধুরা আমার, যারা দিনের পর দিন চুরি করে তারা ক্ষমতাসীনদের কাছে থাকে, তারা প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে এই যে বাচ্চুর কথা বলছি, সেই বাচ্চুকে বেসিক ব্যাংক তলানিতে নিয়ে গেছে। এখন সেই বেসিক ব্যাংক অন্য ব্যাংকের সাথে একত্রিত করার চেষ্টা। এই বাচ্চু, আব্দুল হাই বাচ্চু, আব্দুল হাই বাচ্চু এখন সে তার নামের আগে মানে তার সমস্ত পাপ ধুয়ে মুছে দেওয়ার জন্য আমি গতকালই বলেছি যে আওয়ামী লীগ এমন একটি ওয়াশিং মেশিন, এমন একটি ওয়াশিং মেশিন, যত পাপ করুক, যত চুরি করুক, যত খুন করুক, আওয়ামী লীগের ওয়াশিং মেশিনের মধ্যে সব সাফ সুতরা, সব পরিষ্কার হয়ে যায়। আওয়ামী লীগের নেতাদের পাশে দাঁড়িয়ে থাকে, তাই এদেরকে ধরে না, এরা সব ধরা ছোঁয়ার বাইরে। আর যারা দৃঢ় প্রত্যয়ী, যারা অঙ্গীকারবদ্ধ, যারা গণতন্ত্র ফেরাতে চায়, যারা বাক ফেরাতে চায়, তাদের ঠিকানা কারাগারে। এইটি আর চলবে না। এই কারাগার ভাঙবো, এই কারাগার ভাঙনের অগ্রদূত সেনাপতিত্বের দায়িত্ব পালন করতে হবে আজকে তরুণদেরকে। ইঞ্জিনিয়ার ইশরাকের মতো আজকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং তরুণ সমাজকে বেরিয়ে আসতে হবে। দেখবেন শেখ হাসিনা, দেখবেন আওয়ামী লীগের সরকার ভীত শৃগালের মতো, ভয় পাওয়া শিয়ালের মতো পালিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
আর মহিদুল ভাই, মহিদুল ভাইয়ের কাছে।